আজ তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত একটা রেসিপি, একটা হোমমেড হেলদি ড্রিঙ্কসের রেসিপি। তো তার জন্য লাগছে কারি পাতা। কারি পাতা তো প্রচুর গুণাগুণ, ত্বক চুলের জন্য কিন্তু খুবই উপকারী, চুলের জন্য বিশেষ করে। নিয়েছি আদা আর নিয়েছি বিট। তো বিট ত্বক চুল খুবই উপকারী তার জন্য। আর এর মধ্যে দেখে ভিটামিন সি, ভিটামিন বি সিক্সে ভরপুর আছে। আর গাজরও নিয়েছি আলাদা করে, সব সবজি মানে এর গুণাগুণ আর কি বলবো। নিয়েছি হচ্ছে হলুদ, কাঁচা হলুদ তো লিভারের জন্য খুবই উপকারী। আর নিয়েছি লবঙ্গ, মানে সরি গোলমরিচ নিয়েছি বেশ কিছুটা। এবার সবগুলো দিয়ে দিচ্ছি মিক্সার জারের মধ্যে। দিয়ে দিলাম গাজর, আদা, আর আমি যে কটা উপকরণ নিয়েছি সে কটাই কিন্তু লাগবে। আর বিট দিয়ে দিলাম, কারি পাতাও দিয়ে দিলাম, পরিমাণে খুব বেশি দিইনি। আর হচ্ছে দিয়ে দিয়েছি কাঁচা হলুদ আর হচ্ছে গোলমরিচ। এই গোটা গোলমরিচটা বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে প্রথমে, ধুয়ে তারপরে কিন্তু দেবো। এইবার জারের জারটা দেখো একটু গুঁড়ো করে নেব। প্রথমে জল ছাড়াই গুঁড়ো করবো, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। আর যতটা সম্ভব সবগুলো একটু গাজর আর বিটটাকে একটু হলুদ, আদা এগুলো একটু কুচি কুচি করে কাটবে, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। এইবার দেখো এর মধ্যে আমি জল অ্যাড করছি। তো এখানে আমি মানে বেশ অনেকটা জল দিলাম, একদম বড় কাপের দু কাপ মতো জল হবে, তো সেই ভাব মতো একসাথে দিলাম। তবে আর একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে অল্প অল্প করে জল দিতে পারো। মানে প্রথমে অল্প জল দিলাম, তারপর একটু মানে একটু কিছুক্ষণ ঘুরিয়ে নিলাম, তারপরে আবার হচ্ছে কিছুক্ষণ জল মানে সরি কিছুটা জল দিয়ে আবার গ্রাইন্ড করে নিলাম। সেক্ষেত্রে কিন্তু খুব সহজে পেস্ট হয়ে যাবে। তো আমি একবারে জল দিয়ে একদম পুরোপুরিভাবে বেশ ভালোভাবে একটু টাইম নিয়ে গ্রাইন্ড করে নিলাম। তো একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এর ঘনত্বটা দেখো, নিচে ওপরে জমে রয়েছে এটা, কিন্তু নিচে কিন্তু একদম পাতলা আছে। আর এই বিটের জন্য অসাধারণ একটা কালার এসছে। তো এখানে দেখো কাচের একটা বোল নিয়েছি, আর এই রকম যে ছাঁকনিটা নেওয়ার চেষ্টা করবে, এই ছাঁকনিটা একদম যে চা ছাঁকনি হয় একটা খুব মিহি থাকে, সেটা নেবে না কিন্তু, সেটাতে কিন্তু ছাঁকতে প্রচুর টাইম লেগে যাবে। এটাতেই নিতে হবে। প্রথমে এভাবেই ছাঁকবে, তারপর আমি বলে দেবো যে কীভাবে করতে হবে। প্রথমে এইভাবে ছেঁকে নেবে, তবে একসাথে কিন্তু দেখবে অনেকটা কিন্তু বেরোবে রস। আর এইরকম চামচ দিয়ে একটু চেপে চেপে দেবো। তো পুরোটা আমি এই ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম। আর খুব সহজে কিন্তু দেখো রসটা জুসটা কিন্তু বেরিয়ে আসছে। একটু টাইম নিয়ে এরকম চামচ দিয়ে চেপে চেপে দিলে দেখো কতটা জুস বেরিয়েছে। আর কালারটা দেখো অসম্ভব ভালো কিন্তু কালার হয়েছে। তবে যে ছেঁকে নিলাম এখনও কিন্তু সে পুরোপুরি কিন্তু মানে পিওর হয়নি, এখনও কিন্তু এর মধ্যে সে চিবড়ে যাকে বলে, মানে বাদবাকি অংশটা যে সব কিছু জুস বের করার পরে যেটা থাকে সেটাকে কী বলে জানি না, ছিবড়ে হয়তো বলে, যাই হোক। তো এইরকম যে চা ছাঁকনি হয় এর মধ্যে ঢেলে ঢেলে নেবে, মানে একদম ছেঁকে নেবে। চা ছাঁকনিটা কাপের ওপর রেখে আমি এর মধ্যে জুসটাকে দিচ্ছি, দেখো একদম পুরো পিওর হয়ে গেল। এবার কিন্তু খাওয়ার জন্য পুরোপুরি রেডি। কিন্তু এটা কিন্তু এইভাবে খাবো না। আর সকালে যদি এভাবে মানে এক কাপ করে খেতে পারো, অতিরিক্ত খাওয়ার দরকার নেই, এক কাপ করে মানে সব কিছুর জন্য দুর্দান্ত কিন্তু উপকার পাবে।
আর তবে খাওয়ার আগে এক চামচ মধু মিশিয়ে দিতে হবে। মধুটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে খাবে। মধুরও তো প্রচুর গুণাগুণ আছে, তো এর মধ্যে সেই মধুটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তবে আমি দুটো কাপের মধ্যে মিশালাম না, একটা কাপের মধ্যেই মিশাচ্ছি। এইবার আমি এটাকে মানে পান করবো যাকে বলে, মানে এটা এটা মানে কি বলবো, এতটা উপকার। অনেকে কিন্তু সকালবেলা এটা খাওয়ার টাইম পায় না, তবে এটা ছুটির দিনগুলোতে কিন্তু খেতে পারো। যে শনিবার করে রবিবার করে ছুটি থাকে সেই দিনে সকালে কিন্তু এটা খেতে পারো। এটা খুবই হেলদির মানে জন্য খুবই উপকারী এটা। যাই হোক, এবার বাদবাকি যে অংশ মানে আমার যেটা জুস রয়ে গেছে সেটা দেখো এয়ারটাইট কন্টেনারে আমি এটা ফ্রিজে রেখে দেবো। এটা কিন্তু মানে যেদিন ইচ্ছে সেদিন খেতে পারবে, রোজ রোজ তো করতে ভালো লাগে না। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর আরেকটা জিনিস তোমাদের বলছি, এই যে দেখো জুসটা বের করার পরে বাদবাকি যে অংশটা রয়ে গেছে এটা কিন্তু আমি ফেলবো না, এটা আটার সাথে আমি মিশিয়ে মাখবো। আটার সাথে মেখে আমি এটাকে পরোটা করবো। এটা কিন্তু একদম ফেলবে না, তোমরা একবার এভাবে আটার সাথে মেখে পরোটা করে খেয়ে দেখো, অসম্ভব ভালো লাগে। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই।